হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর দেখো আমি ঘুরতে এসেছি। ঘুরতে বলতে দুপুরে রোদ, প্রচণ্ড রোদ, তোমরা দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে। আমার ছেলের জন্য আসতে হলো, আমি এখন আসতাম না, ও বলছিল নদী রাস্তায় যাব, তো ওই জন্য আমি আসছিলাম। নদী রাস্তার দিকে যাইনি, আমার ছোট কাকার বাড়ি পর্যন্ত এসে চলে যাচ্ছি। প্রচণ্ড রোদ লাগছে। দেখাই, দেখো কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম, এই সব জায়গাগুলো ধান ছিল, এখন ধান কাটা হয়ে গেছে, তো সব ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আর শোনো না,
হ্যাঁ, দূর দূর সব ধান তোলা হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে। আর আমি এখন নদী রাস্তায় যাব না, বিকেলে তো বাড়ি চলে যাচ্ছি, না হলে দেখাতাম নদী রাস্তাতে। তা বলছিল মাছ ধরতে যাবে, তো ওর কাজ কাজ পড়ে গেছে বলে ও আর যায়নি, কাজে গেছে। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন এখন এগারোটা পাঁচ। আর এদিকে আমার ছেলে, আর এটাকে নিতে এসছি, এটাতে এটা তো মামার বাড়ি এসে ঘুরতে এসছে, বাড়ি যাওয়ার নাম নেই, এর জন্য আসা।
নদী রাস্তা দেখা
আর এখানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, দেখতে পাচ্ছ আমার মুখেও র্যাশ বেরিয়ে গেছে।
হাওয়া
কালকের এসছি, আজকেরই এখানে দেখো একটা র্যাশ বেরিয়ে গেছে। তো এত গরম, আমি বেশি গরমে গরমে থাকলেই আমার এরকমই হয়, মুখে র্যাশ বেরিয়ে যায়। তো আর থাকতে পারছি না, আজকে বিকেলেই চলে যাব। তো এটা আমার পিসির নাতনি, পিসি চলে গেছে ওইদিকে, বাড়ি চলে যাচ্ছে। আর আমরা ইয়েকে ডেকে নিয়েছিলাম নদী রাস্তায় যাব বলে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, বাড়ি যাই, এবার খাওয়া দাওয়া করি।
নদী
এখানেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, খাওয়া দাওয়া হয়ে খেতে ডাকছে বৌদি, বলছিল রান্না হয়ে গেছে। আমি এখনো স্নান করিনি, এবার গিয়ে স্নান করবো, ভাত খাবো, বিকেলবেলা চলে যাবো।
নদী রাস্তাটা দেখিয়ে দাও, রাস্তাটা দেখিয়ে দাও, নদী রাস্তা,
আর এটা দেখো পানা পুকুর, পানা পানা না এগুলো, হ্যাঁ।
ওই নদী রাস্তার পরে
আমাদের এখান থেকে নদীটা বেশি দূর ডিফারেন্স না, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই ওই গাছপালার পিছনে, ওটা হচ্ছে গাছ, গাছ যে আছে ওখানে রাস্তা, রাস্তার উপরে গাছ আছে।
ওই ওই তো রাস্তা দেখা যাচ্ছে, এই তো রাস্তাটা দেখা, ওই তো ওই তো।
তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। খুব ছোট্ট করে ভিডিও দিয়েছি, সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে। টাটা, সবাই ভালো থেকো।